I would like to offer a million of thanks to Almighty Allah who has given us a fantastic opportunity to present ourselves in front of the students and the audience and many kinds of people in Akbar Ali. And also I would like to talk to you about an important fact regarding this government college. অবাক হয়ে যাবে, অদৃষ্টদাতা, বিধানদাতা, জীবনদাতা, রিজিকদাতা, সর্বময় ক্ষমতার একচ্ছত্র অধিপতি আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা অন্ততপক্ষে একটি স্বৈর শাসকের হাত থেকে মুক্ত করে একটি স্বাধীন বাংলাদেশে দাঁড়িয়ে হৃদয় ভরে কথা বলার মতো ক্ষমতা দিয়েছেন। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, বলি আলহামদুলিল্লাহ। তরুণ প্রজন্ম হাতে তুলে নিয়েছিল বাঁশ, পাল্টে দিয়েছে ইতিহাস, ঠিক কিনা? এই তরুণ প্রজন্ম বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে সবুজকে সবুজ চত্বর করে লালে লাল করে, কৃষ্ণচূড়ার লালে লাল করে তারা প্রমাণ করেছে চিরকাল কোনোদিন স্বৈর শাসক টিকে থাকে না। পরিষ্কার কথা শোনো, এই পৃথিবীতে যারা স্বৈর শাসক হয় তারা তাদের বিদায়ের সকল পথ বন্ধ করে, সব ছিদ্র বন্ধ করতে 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 একটি অগুরুত্বপূর্ণ ছিদ্র খোলা রাখে, সেটা সে জানে না। ওই অগুরুত্বপূর্ণ ছিদ্র দিয়ে তার পতন হয়। গত স্বৈর শাসক সকল পথ বন্ধ করেছে, প্রশাসন, সেনাবাহিনী, ডিজিএফআই, র্যাব, শিক্ষা খাত, স্বাস্থ্য খাত, সব পথ বন্ধ করেছে, সব জায়গায় দালালে দালালে ভরপুর। কিন্তু ছাত্রদের মেধার জায়গাটা খুব ছোট মনে করেছিল। 2018 সনে আমি আন্দোলনে ছিলাম। 2018 সনে সে ঢাকার আন্দোলনে শেখ হাসিনা রাগ করে বাদ দিয়ে দিল। তার রাগ দিয়ে একটু দেশ চলতে পারে না। আবার তিনি মুক্তিযোদ্ধাদের সন্তানদেরকে দিয়ে আবেদন করিয়েছিলেন। 2024-এ যখন বাতিল হলো, ছাত্ররা আবেদন করলো, আবারও নাটকের নাটক শুরু করলো। এই যে পথটা খোলা রাখলো, এই পথ দিয়েই তার পতন হলো। এটাই ছিল সিদ্ধান্ত মেশিন। শেষ কথা বলে নেই, এম আকবর আলী পিতা শুধু পিতার মতো হবে, বিষয়টা এরকম নয়। যারা এই 16টি বছর দেখেছি, আমি বাংলাদেশের বিভিন্ন প্রোগ্রাম করা মানুষ, অবাক হয়ে যাই, বিস্ময় হতবাক হয়ে যায়। এরা বলে সরকারি কলেজ, আরে বাবা, যার নামে কলেজ, যার নামে কলেজ, যিনি কলেজ থেকে জন্ম দিলেন, না দিলে পড়তে হতো সিরাজগঞ্জ গিয়ে, সেইখানে সেই কলেজ থেকে পাশ করলা, জিএস হইলা, ভিপি হইলা, প্রো ভিপি হইলা, আওয়ামী লীগের রাজনীতি করো, ছাত্রলীগের রাজনীতি করো, আর সরকারি আকবর আলী কলেজ বলতে লজ্জা করে, বাবার নাম নিতে লজ্জা করে। এরা অভদ্র, এরা কোনো ভদ্র ঘরের সন্তান হতে পারে না।
এরা হাজারবার বলেছে সরকারি কলেজ, সরকারি কলেজ। আমি আওয়ামী লীগের অফিসে বলেছিলাম, আমি বলবো সরকারি আকবর আলী কলেজ, কারণ আমার সার্টিফিকেটে আকবর আলী লেখা। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়েও যে প্রোগ্রাম করেছি, আমি সগর্বে বলি, এম আকবর আলী কলেজ থেকে আমি পাশ করেছি। আশ্চর্য ব্যাপার, উল্লাপাড়ার শিক্ষাখাত কে দেখালো? এই আলো ভালো করলো কে? এই কালোকে আলো জ্বালিয়ে ভালো করে শান্তি ঢালো, শান্তি ঢালো, এই এত সুন্দর স্লোগান আনলো কে? এম আকবর আলী। শিক্ষা দীক্ষায় ভীতি কাটিয়ে, প্রীতি বাড়িয়ে, দুর্বলতার ইতি খাটিয়ে, স্মৃতি বাড়িয়ে, যথারীতি কথার প্রতি যে চমৎকার আবহপূর্ব সঙ্গীত তৈরি করলেন, এই সঙ্গীতের লেখকের নাম এম আকবর আলী। আশ্চর্য ব্যাপার, অবাক হয়ে যায়, বিস্ময় হতবাক হয়ে যায়। উল্লাপাড়া আরএস কলেজ নাম দিয়ে দিল এইচ ইমাম কলেজ। বাবা, কলেজ একটা করে দেখো, অন্যের নাম এটা চেঞ্জ করাই যায়। উল্লাপাড়া হামিদা পাইলট, কি স্যাক্রিফাইস এই হামিদা ম্যামের। আশ্চর্য ব্যাপার, সেটা এইচ ইমাম দিয়ে দিলে। একটা কলেজ করে দেখো না, এম আকবর আলীর মতো বিজ্ঞানের মধ্যে একটা স্বর্গশিখর একটা কলেজ করে দাও। কত এ প্লাস 17 বছরে এমন পোলাপান এই কলেজের সভাপতি ছিল, লজ্জায় ঘৃণায় মরে যায়। ওরা নাকি বিজ্ঞান কলেজের সভাপতি, যারা দাঁড়িয়ে কথা বলার মতো একটি শক্তি রাখে না। বাক্যকে পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন করে, সংস্করণ, কর্তন করে, সংযোজন, বিয়োজন করে, আয়োজন করে প্রয়োজন মাফিক অসাধারণ উপস্থাপনার দক্ষতা যদি না থাকে, বিচক্ষণতা যদি না থাকে, কৌশলী যদি হতে না পারে, কথাকে কথার সাথে ঘুরিয়ে ফিরিয়ে, এড়িয়ে বেরিয়ে কথাকে কথা নতুন করে তৈরি করে কথার বাগ্মিতা প্রকাশ করার দক্ষতা না থাকে, তুমি কিসের কচুর সভাপতি? কথা কি বোঝাতে পেরেছি? অতএব ভিডিও এক মিনিট শেষ। সর্বশেষ কথা, এম আকবর আলীকে দল মত নির্বিশেষে একটা কারণে ভালোবাসি, তিনি উল্লাপাড়ার শিক্ষার অগ্রদূত। কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ থাকতে পারে না। অতএব কে ক্ষমতায় আসবে, কে ক্ষমতা থেকে যাবে, এটা বড় কথা নয়। এম আকবর আলীর নাম উল্লাপাড়াবাসীর কাছে চিরস্মরণীয় হয়ে যাবে ইনশাআল্লাহ। সালাম। আমি এই বইটা দাও, লাল বইটা দাও, লাল বইটা। আমি উল্লাপাড়া আকবর আলী কলেজের ছাত্র হিসেবে আমার যেই বইটা ডক্টর শেরেবাংলা স্বর্ণপদক পেয়েছে, যেই বইটা সুপ্রিম কোর্টের বিচারপতির হাত থেকে আমি স্বর্ণপদক পেয়েছি, আমার লেখা বাংলাদেশের এক জনপ্রিয় বই A Magic Method of Spoken English, 620 পৃষ্ঠার বই। একজন আকবর আলী কলেজের ছাত্র হিসেবে আমার শিক্ষাগুরু, শিক্ষানুরাগী, উল্লাপাড়ার আলোর দিশারি, এই মানুষটার হাতে তুলে দিয়ে নিজেকে ধন্য মনে করতে চাই আকবর আলী কলেজের প্রাক্তন স্টুডেন্ট হিসেবে। বন্ধ করে ছবি।